তোমার নাম?
ঋষিকা।
আচ্ছা, তুমি কোথায় থাকো?
Um, সিঙ্গাপুরে থাকি।
ওকে, আর তুমি আজকে কোথায় এসেছো?
Um, ভয়েস অফ ওয়ার্ল্ড অর্গানাইজেশনে।
আচ্ছা, তো তুমি এর আগে কোনোদিন এইরকম অর্গানাইজেশন যেখানে ধরো ভিজুয়ালি চ্যালেঞ্জ বা ফিজিক্যালি চ্যালেঞ্জ বাচ্চারা আছে, এরকম কোথাও গেছো?
না, নর্মাল অরফানেজে গেছি, এরকম
আজকের অভিজ্ঞতা তোমার প্রথমবার, কেমন লাগছে এখানে এসে?
হ্যাঁ, ভালো লাগছে।
ভালো লাগছে। আপনার নাম?
আমি বিদিশা ব্যানার্জি, আমি সিঙ্গাপুরে থাকি এখন, আর আমি এখন হাউস ওয়াইফ।
আচ্ছা, তো হঠাৎ এইখানে মানে কিভাবে
এখানে আসার কারণ হচ্ছে আমি অনেকদিন ধরেই ভেবে রেখেছি একটা এরকম কাজের সঙ্গে একটু যুক্ত হব, আর আমার একটা মনস্কামনাও পূর্ণ হয়েছে।
যুক্ত হবেন?
তো সেটার জন্য আমি ভেবেছিলাম যে আমি তো কিছু করার মানে সোসাইটির জন্য I should do something, তো সেটাই প্রথমে ভেবে তারপর অনেক খোঁজ খবর নিয়ে এই অ্যাড্রেসটা পেলাম, তো আমি সেই জন্য।
আচ্ছা, হ্যাঁ, বাহ, অনেক অনেক ধন্যবাদ।
Thank you.
আপনি?
আসুন আলাপ করে দিই এখানে বাবা মার সাথে, তাহলে কথা বলুন।
ও আচ্ছা আচ্ছা, বাবা মা আছেন দেখে।
এটা আমার শ্বশুর শাশুড়ি, আর এটা আমার বাবা মা।
আচ্ছা, বাহ,
তোমরা একটু কিছু বলো যে এখানে এসছো কেমন লাগছে, উনি একটু ভিডিও করছে।
কেমন লাগছে আপনাদের?
হ্যাঁ, এখানে এসছি, খুব ভালো লাগছে। আমি এত কাছে থাকতাম জানতাম না, না একদমই জানা ছিল না।
জানা ছিল না।
আমরাও এখানে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ বছর রয়েছি, কিন্তু জানা ছিল না।
আচ্ছা, জানা ছিল না। ভালো লাগছে আজকে এসে?
যাই হোক, হ্যাঁ হ্যাঁ, ছেলে মেয়ের মাধ্যমে এসে খুব ভালো লাগছে, খুব আনন্দ
খুব ভালো লাগছে।
তুমি একটু বলো।
লাগছে। আর সব থেকে প্রাইস, হ্যাঁ খুব ভালো লাগলো।
খুব সুন্দর। আমরা কাছাকাছি থাকি, আমাদের দুর্ভাগ্য যে এত কাছে থেকেও এর সঙ্গে কোনো যোগাযোগ বা ছিল না।
যাক, আর এত
আমরা ডক্টর শরৎ
যখন
এত প্রাইস দেখে আরো বেশি ভালো লাগছে।
গুপ্তর নামটাই পরিচিত
হ্যাঁ, অনেক অনেক ভয়েস অফ ওয়ার্ল্ড
হ্যাঁ
এবং ওনার বাড়ি এটা চিনি, কিন্তু এটা যে পাশে একটা এত বড় একটা
মানে
জানতাম, খুব ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে,
প্রতিষ্ঠান এইভাবে পরিচালিত হয় সেটা আমাদের ঠিক মানে পরিচিত হবার সুযোগ হয়।
হ্যাঁ, আর
খুব আনন্দ পাচ্ছি।
আপনারা এখন আমাদের মানে পরিবারভুক্ত হয়ে গেলেন, কারণ আমরা সবসময় মনে করি যে আমাদের পাশে যিনি এসে দাঁড়ান বা যারা এসে দাঁড়ান তারা কিন্তু গেট দিয়ে ঢোকার পরে আমাদের পরিবার মুক্ত যুক্ত হয়ে যায়। তো আশা করি আপনারা যখন জেনেছেন আপনাদের সহযোগিতা আরো পাবো, কারণ এদের জন্য কাজ করতে গেলে আমাদের কিন্তু আপনাদের সহযোগিতা ছাড়া উপায় নেই।
চেষ্টা করবো ভগবানকে।
আপনার কেমন লাগছে?
হ্যাঁ, খুব খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। আমরা কোনোদিন আসিনি, এই নতুন এসেছি, কিন্তু আপনাদের এই জায়গাটা খুব ভালো লাগছে।
আচ্ছা, আপনার?
হ্যাঁ, জায়গাটা খুবই ভালো লাগছে। আমরা তো নতুন দেখছি তো, সেই জন্য খুবই ভালো লাগছে।
আচ্ছা,
আর জানতো না যে এতটা ডেভেলপ করেছে। হ্যাঁ।
অনেক অনেক ধন্যবাদ আপনাদের।
হ্যাঁ।
আপনাদের জীবনও খুব ভালো কাটুক।
খুব আনন্দ পেলাম, খুব আনন্দ পাচ্ছি।
আর যিনি নিয়ে এসেছেন, ঠিক আছে।
খুব ভালো লাগলো এখানে এসে, খুব ভালো লাগলো।
এ আবার বাইরে থেকে আসে।
স্পেশালি আপনার সাথে পরিচয় হয় খুব ভালো লাগলো।
হ্যাঁ, আমাদের আমি তো একজন সামান্য মানুষ। ঠিক, ধন্যবাদ। ঠিক আছে খাবার ঠিক আছে? হ্যাঁ, সবাই খুব খুশি।